আসমান পর্যন্ত, আর আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যতটুকু খালি জায়গা আছে আমার আল্লাহ তার আমলনামায় নেকি দিয়া পরিপূর্ণ করিয়া দেয়। আমার বন্ধুগণ, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর উম্মত উম্মতেরা, তোমরা যদি একটা বার সুবহানাল্লাহ বলো, তাহলে যাই না রাখো, একটা আরবি গোলাম আজাদ করার নেকি তোমার আমলনামায় লিখে দেওয়া হয়। জোরে বলেন, সবাই মিলে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, পৃথিবীতে কোন মানুষ যদি একবার সুবহানাল্লাহ বলে, আমার আল্লাহ তাবারক তাআলা ওই বান্দার জন্য, ওই বান্দার নামে, ওই বান্দার জান্নাতের ভিতরে একশো বিশটা ফেরেশতা নিযুক্তি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সুবহানাল্লাহর এত ফজিলত রয়ে গেছে, আর আমরা বসে গেছি দিনের মজলিসে। আল্লাহ নবী বলেন, মাজালিসুল ইলমি ওয়াজ যিকরি হিয়া রিয়াজুল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি দেখো কারা কারা দিনের মজমায় বইয়া তোমার জিকির করে না, তুমি দেখে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আল্লাহ তুমি দেখো কারা কারা করে না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে দেখো মদিনা তে যাবি রে আয় রে আয়, ওই যে দেখো মদিনা তে যাবি রে আয় রে আয়, দেখলে সবই পাগল হবি, ঘরে রহিতে পারবি।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোর লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, কথাগুলো যে কইতাছি খুব খারাপ লাগতেছে কি? আপনারা লাইনে আছেন তো না? তাহলে শোনেন, আল্লাহ নবী বলছেন মাজালিসুল ইলমি ওয়া যিকরি হিয়া রিয়াজুল জান্নাহ, যেখানে ইলম এবং জিকিরের আলোচনা করা হয় সেটা হচ্ছে বেহেশতের বাগান। সুবহানাল্লাহ কইবেন না? আর সুবহানাল্লাহ কইবেন না, ব্যক্তি বই রাখলে জ্বর হয়, বাচ্চা যায় কই ব্যক্তি জ্বর করে নিয়ে যান, বাচ্চা যায় করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবু দেখো মনে যে কেন স্বভাব গেছিল বহু, তোমার স্বভাব তো কখনো ছাড়ে নাই, আমি কোথাও যাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো ভাই দোস্ত, রিয়াজুল জান্নাত অর্থাৎ বেহেশতের বাগান, বেহেশতের বাগানে যারা দুনিয়ার বুকে বসে, আমার আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমি একটা নারায়ে তাকবীর দেব, হ্যাঁ আপনারা সবাই তাকবীর দিয়ে দাঁড়াবেন। একটু বড় বড় করি, বাবার বয়সের, চাচার বয়সের, দাদার বয়সের যারা আছেন, ওই যে বলছিলাম একটা কথা বলবো, মানা লাগবো, মনে আছে তো? তাহলে আমি নারায়ে তাকবীর দিব, দাঁড়িয়ে যাবেন, আর আপনারাও হাত চাহিয়ে নারায়ে তাকবীর দিয়ে দাঁড়াবেন। রাজি আছেন তো? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এখন আমরা আগে বহি না, দাঁড়ান দাঁড়ান, দয়া করে দাঁড়ান, দয়া করে দাঁড়ান। এখন যারা দাঁড়াইলাম সবই তো দাঁড়াইছি, খালি সামনের দিকে একটা জোরে করে চোখ বুজে টাক দিয়ে বসে যায়, জোরে করে আর একটা তকবীর দিবেন, টাক দিয়ে বসে যাবেন। নারায়ে তাকবীর। হ্যাঁ, আইগা আইগা বসেন। মাশাআল্লাহ, কথা কইেন না, ইখলাসের সাথে কথা শোনেন, দ্বীনের কথা শোনেন। আল্লাহ যেন আমাদের নসিবে কিছু দিয়ে দেয় সেই আশায় আমরা বসছি। আমার বন্ধুগণ, আমি সহিহ বুখারী শরীফের একটা হাদিস আপনাদেরকে অনুবাদ করতে চেয়েছিলাম, ইনশাআল্লাহ অনুবাদটা শুনেন, আমি তারপরে ইনশাআল্লাহ আলোচনা করতে যাব, আল্লাহ যদি তৌফিক দান করেন। ভাই দোস্ত, বাইরে যারা দাঁড়িয়ে আছেন বাবাজি, আমি অনুরোধ করছি দয়া করে এসে বসে। এখানে আপনাদের জলসা আপনার আয়োজন করেছেন, আপনার অ্যারেঞ্জমেন্ট করেছেন, আপনাদের বসতে হবে। আপনি আপনাদের বসতে হবে। আমরা যত সুন্দর করে বসবো, আমার আল্লাহ আকাশ থেকে কত রহমত নাজিল করবে। একবার বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আবার বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। হ্যাঁ, এখন সে মনে উঠেছে, এখন তো আমি তেরো সরকার বন্ধ কর। এরা তো কি জানি ঠেকলো।
কিবা মানে এই যে হুজুর পাইছিলাম এই মুক্তি পাইলাম না, মুক্তাদি পাইলাম না।
বন্ধুগণ, হাদিসটা এবার শুনি ইনশাআল্লাহ। কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে আমি একটা হৃদয় বিদারক হিস্টোরি নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধ্যানে শুনতে থাকেন, আমার ধীরে ধীরে বলতে থাকেন।
হ্যাঁ, ধীরে ধীরে কর।
আমার বন্ধুগণ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীর মধ্যে উপস্থিত হয়ে গেছে।
হ্যাঁ
রাবি বলতেছেন, আল্লাহর নবীজি মদিনার মসজিদে নববীতে আছে গো।
হ্যাঁ
ইস আল্লাহর নবীজির সাহাবী হযরতে আবি ওয়াকিদ আল-লাইসি বলেন, বাইনামা হুয়া জালিসুন ফিল মসজিদি, আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে আছে, আমরা কিছুগুলিন সাহাবী ওয়ান্নাসু মাহু, আল্লাহর নবী একা নয়, আমরা কিছুগুলিন সাহাবী আল্লাহর নবীজির সঙ্গে মদিনার মসজিদে নববীর মধ্যে আছি। বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু ওয়াকিদিন আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা উনি বুঝাইতেছেন, বলে আল্লাহর নবী মসজিদে নববীর মেম্বারের কাছে দিনের নসিহত করতেছে। আজকে যেমন সভা হইতেছে, কথা বোঝেন না?
হ্যাঁ বুঝছি।
এইভাবে আল্লাহর নবী বয়ান দিচ্ছে মসজিদে নববীর তিন তাকের মেহরাবের কাছে গো। আর নবীজি সাহাবীরা দলে দলে আল্লাহর নবীর মুখের ভাষণ শুনতেছে। সুবহানাল্লাহ জোরে কর। আমার মুরব্বীরা, নজওয়ান বন্ধুগণ, ও শিক্ষিত বন্ধুরা, শুনে নাও, খুব গুরুত্ব দিবা, দিলটা লাগাইয়া শোনো দিনের কান দিয়া। আমার বন্ধুগণ, এটা কোনো গল্প না, এটা কোনো আজে বাজে ইচ্ছা না। সহিহ বুখারী শরীফের আরবি বুখারী শরীফের এগারো। আমার বন্ধুগণ, বিশ্ব নবী আলোচনা করতেছেন আর সাহাবীরা শুনতেছেন। এবার সাহাবী বলেন, রাবি বলতেছেন, ইয আকবালা সালাসাতু নাফার, নবীর আলোচনা চলাকালীন সময়ে মসজিদে নববীর দরজার কাছে গো তিনটা লোকের একটা জামাত এসে উপস্থিত হয়ে গেছে। তার মানে তিনটা লোক আসিল রাস্তা দিয়ে, তিন বন্ধু আইডা আইডা মসজিদে নববীর যেটা মেন দরজা মাঝখানে ওই দরজার সামনে দাঁড়িয়ে গেছে। তার মানে দেখতে গেছে যে কি হয়, এই যে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আমরা যারা মুসলমান আছি, আমার কথার আওয়াজ যারা শ্রবণ করছে, আপনার যদি বিবেক থাকে আল্লাহর হস্তে হাদিস শোনার পরে আপনি বাহিরে থাকতে পারবেন না, যদি আপনি আল্লাহর নবী উম্মত দাবি করেন। খারাপ পেলেন কথাটা? এবার তিনটা লোক মসজিদে নববীর দরজার কাছে দাঁড়িয়ে গেছে। এই যে আমাদের একটা প্যান্ডেলের দরজা আছে না, এরকম দরজার কাছে তিনটা লোক দাঁড়িয়ে গেল। তিনজনের মধ্যে রবি বলতেছেন, তিনটা লোকের মধ্যে দিকে একটা লোক মসজিদের নববীর দিকে উকি মারল। উকি বোঝেন তো, আমরা বোকা নাম্বারি মাসে কয় ফুসকি বা ফুসকি দিছে, কথা বোঝা গেছে না?
হ্যাঁ বোঝা গেল।
বুঝতেছেন তো না?
হ্যাঁ বোঝা।
ফুসকি দিয়া দেখছে, তার মানে যে মসজিদে নববীতে কি হয়। তিনজনের মধ্যে একটা লোক লক্ষ্য করে দেখলো আল্লাহ রাব্বুল আলামিনের নবী কোরআনের বয়ান দিচ্ছে। ওই লোকটা করলো কি, সাথে সাথে তার কপালটা ঘুরে নিল। আল্লাহর নবীর কথাকে দাম দিল না, আল্লাহর নবীর বয়ানকে পছন্দ করল না, মাথাটা ঘুরাইয়া কোমর পিছনের দিকে দিয়া উনি চলে গেছে তার বাড়িতে, নাইবা আপন কাজে চলে গেছে গা। নাউজুবিল্লাহ। আর দুইজন লোক করছে কি, ইসলাম ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনজনের মধ্যে একজন বাইরে গেছে, আল্লাহর নবীর মজলিসকে দাম দেয় নাই, কোরআনের বয়ানকে পছন্দ করে নাই, আল্লাহর নবীর কথার মূল্য টানা দিয়ে চলে গেছে গা। উনি নিজেকে বড় ভাইবা উনি চলে গেছে গা, মজলিসে বসেন নাই। আর দুটা লোক উকি মাইরা দিয়ে কয়, আল্লাহর নবী আলোচনা করছে গো, যেই নবীজির চেহারার দিকে ক্ষুধার্ত মানুষেরা যদি তাকিয়ে দেখে, আমার আল্লাহ তাবারক তাআলা তোর পেটের খিদে দূর করে দেয়। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর যিনি উম্মতের জন্য নবী আমার কোনদিন রাত্র ভরে ঘুমায় নাই, উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি জীবনে কোনদিন পেট ভরে কানা দেয় না। আল্লাহর নবীজি এই জমিনের মধ্যে আমাদের মতো কম্বল আলা নরম বিছানাতে শোয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি আমাদের মতো তোষকযুক্ত বিছানায় ঘুমায় নাই। একটা হাদিস আসছে শামাইলের মধ্যে, হাদিসটার রাবি হচ্ছে হযরত ইবনে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বর্ণনা দিয়ে বলছেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই জমিনের মধ্যে যেই বিছানার মধ্যে ঘুমাইছিলেন, ওই বিছানাটা আমাদের বিছানার মতো নরম তোষকের বিছানা ছিল না। ও বাবাজিরা, আমার দিকে মাইন্ড দেন, খাট পাইতেছেন কি? কথাটা খুব গুরুত্ব দেন। আল্লাহর নবীর পরশে যদি এই বৈঠকে আপনার চোখের এক ফোঁটা পানি পড়ে যায়, কিয়ামতের দিন তোমার আমার জন্য আমার নবী পুলসিরাতের কিনারে অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। আর জোরে বলো, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, উম্মতের নাজাতের জন্য আল্লাহর নবীজি নরম বিছানার মধ্যে ঘুমায় নাই। এবার রাবি বলতেছে, তাহলে নবী কোন জায়গার ভিতরে শুয়েছিলেন? রাবি বলতেছেন আলা হাসির। সুবহানাল্লাহ। হাসির, হাসির বলা হয় খেজুর দিয়া গাটলি করে যে চাটাই পাটি বানানো হয়, এটাকে আরবিতে হাসির বলা হয়। আল্লাহর নবীজি খেজুরের পাতা দিয়া পাটি বানাইয়া দরদের নবী আমার জমিনের ভিতরে পায়রা দিত, তার ভিতরে আল্লাহর নবী দরদের নবী জান্নাতি নবী উম্মতের কান্ডারি গুনাহগারের বন্ধু নবী আমার ওই বিছানায় শুয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। রাবি বলতেছেন, ফাকামা ফাকাদ আসসারা আলা জাসাদিহি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন ওই বিছানার মধ্য থেকে উঠে যাইতেন, আমরা দেখতাম ফাকাদ আসসারা আলা জাসাদিহি, আল্লাহর নবীজির জান্নাতি শরীর মোবারকের মধ্যে খেজুর পাতার চাটারি দাগগুলো লেগে লেগে বয়ে আছে।